আলহামদুলিল্লাহ দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আমার বন্ধুও ভালো আছে। আমরা দুজন আজকে চলে আসলাম কিশোরগঞ্জ পাটুলা ঘাট, সুন্দর একটা জায়গা। এখানে প্রতিদিন সকালে কিন্তু সামুদ্রিক প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আমরা গিয়েছিলাম বিকালবেলা, তো অল্প কিছু মাছ নিয়ে আসছিল। তো এই পাটুলা ঘাটটা এখানে দুই তিনটা ফেরি দাঁড় করানো রাখা হয়। বিকালবেলা এখানে হাজার হাজার দর্শক বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসে। এই ফেরির উপরে, এই পানির উপরে যখন ফেরিগুলো রাখা হয়, এখানে উঠে সবাই আনন্দ অনুভব করে, নদীর যে সৌন্দর্যগুলো উপভোগ করে। তো এই নদী দিয়ে মানুষ বিভিন্ন জায়গায় পারাপার হচ্ছে, যাইতেছে, আসতেছে, বা বিকালে সুন্দর একটা মুহূর্ত কাটার জন্য এখানে সবাই চলে আসে। আশেপাশে মাদ্রাসার ছাত্ররা আসে, অনেক ছাত্ররা আসছিল। তো অনেকেই এখানে আসতেছে, বিভিন্ন পেশার মানুষ। আর এটার পাশে দুইটা সুন্দর সুন্দর পানির উপরে রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্ট দুইটার মাঝেও অনেক অনেক দর্শনার্থী আসে পরিবার নিয়ে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করার জন্য। তো আপনারাও এখানে আসতে পারেন। এখানে না আসলে বুঝতে পারবেন না যে এটার সৌন্দর্য যে কত, কত রকম সৌন্দর্য। এখানে অনেকে গোসল করতেছে, যার যার মতো আনন্দ করতেছে এবং ছোট ছোট সুন্দর সুন্দর নৌকা পাওয়া যাচ্ছে এবং বড় নৌকাও আছে। এই নৌকাগুলো ঘন্টা হিসাবে ভাড়া নিয়ে তারপরে এই পানিতে তারা ঘুরতেছে। অনেক সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা পরিবেশ। আর বিকালবেলার আবহাওয়াটা সবসময় অনেকটা সুন্দর থাকে, ভালো থাকে। তো সন্ধ্যার পরেও মানুষ অনেকটা সময় থাকে, আর দশটা এগারোটা বারোটা পর্যন্ত মানুষ এখানে আনন্দ উপভোগ করে। তো আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন, কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলা পাটুলা ঘাট। তো এই সুন্দর জায়গাটা, এই সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য আমি আর আমার দেশি চলে গিয়েছিলাম। তো আমি দেখে তো ওইখান থেকে আসতেই মনে চাচ্ছিল না। আসলে এই নদীর কাছে গেলে, পানির কাছে গেলে কি যে একটা মায়া হয় সেটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কিভাবে খেলা করতেছে, গোসল করতেছে। তো একটা সময় আমরাও করেছি, কিন্তু আমাদের এখানে তো নদী ছিল না। আমাদের বাড়ির পাশে ছোট ছোট খাল ছিল, বিল ছিল বা পুকুর ছিল, ওইগুলোতে আমরা এইভাবে গোসল করতাম। তো আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে চাইলে আসতে পারেন, গোসল করতে চাইলেও আসতে পারেন এখানে। আর যারা পরিবার নিয়ে আসতে চান অবশ্যই আসবেন, নৌকা নিয়ে, পরিবার নিয়ে নৌকাতে করে ঘুরবেন, এই সুন্দর নদীটাতে উপভোগ করবেন। আর মনের খোরাকের একটা ব্যাপার স্যাপার আছে, মানুষের মন মানসিকতা কিন্তু সবসময় একরকম থাকে না। এই জন্য মাঝে মাঝে পরিবার নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে হয়। তো সবাই ঘুরতে আসবেন, ঘুরতে যাওয়া একটা ইমানের অঙ্গ, এটা সুন্নতি কাজ, দেশ ভ্রমণ করা। তো আমরাও চলে আসলাম। তো এই মুহূর্তগুলো দেখে অনেকটা ভালো লাগছে। আর বিশেষ করে এখানে আশেপাশে অনেক মানুষ আসছিল, তো সবাই যার যার মতো আনন্দ করতেছিল, গল্প করতেছিল, অনেকে বাদাম খাইতেছিল, ঝালমুড়ি খাইতেছিল। তো আমরাও সেই জিনিসটা উপভোগ করলাম। ওই যে নদীর মাঝে ওইখানে একটা চর আছে, ওই চরের মানুষ এই নদীতে নৌকা দিয়ে চলাচল করতে হয়, এই পারে আসতে হয়। তো এখানে প্রতিদিন সকালে যদি আসতে পারেন কিশোরগঞ্জ পাটুলাঘাট, তাহলে এখান থেকে আপনার সামুদ্রিক বিভিন্ন রকমের প্রচুর পরিমাণে মাছ পাবেন এবং সাশ্রয়ী মূল্যে। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এখানে আসে সকালবেলা মাছ নিয়ে যাওয়ার জন্য।
আর এই যে আমার দেশি আপনাদেরকে টাটা দিচ্ছে, সবাই আসবেন। আসলে দেশির মনটা ভালো ছিল না, সেই জন্য দেশি বলছিল যে চলেন ঘুরে আসি। তো দেশির মনটা ভালো করার জন্য এখানে চলে আসলাম। আসার পরে দোনোজনের মন ভালো হয়ে গেল, অনেক সুন্দর একটা উপভোগ করলাম। তো এক ফেরি থেকে আরেক ফেরি গিয়ে যাইতেছি, এদিক দিয়ে ঘুরতেছি, মানে পুরোটা জিনিস দেখাইতেছি আপনাদেরকে। আর এই যে জাল রেখে দিছে, এই জাল দিয়ে মাছ ধরে। তো সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা সময়, আপনারা আসবেন সবাই আর আমার চ্যানেলটা পাশে থাকবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এটা হচ্ছে ফেরির একবার উপরে উঠে গেছি। আর এই পাশে এই যে ফেরিতে সুন্দর দোকানও আছে, এই যে সুন্দর নৌকা, এই নৌকাগুলো দিয়েই মানুষ পরিবার নিয়ে এই নদীর মাঝে ঘুরে বিভিন্ন জায়গায় যায়, ঘন্টা হিসাবে এখানে যাওয়া হয়। আর এখানে মাঝিরাও অনেক ভালো আছে, ওনাদের ব্যবহারও অনেক ভালো। আমরা এই যে নৌকা দিয়ে এক নৌকা দিয়ে আরেক নৌকা দিয়ে গেছি আসছি, কোনো সমস্যা নেই, কেউ কোনো বাধা দিবে না। অনেক সুন্দর একটা মুহূর্ত। আর পাশে যেহেতু দুইটা সুন্দর সুন্দর রিসোর্ট আছে, আপনারা ওইখানে আসতে পারেন, রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর পরিবেশ, ওদের আপ্যায়নতা অনেক সুন্দর। আর যদি আসেন অনেক ভালো লাগবে। সবার জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।